প্রতি বছরের ন্যায় এবারও আমরা মানবতার সেবায় সনাতনী যুবক সংগঠনটি আপনাদের মাঝে শারদ উপহার হিসেবে সামনে এনেছে। আমরা আসলে প্রতি বছর চিন্তা করি যে উৎসব আসলে সকলের ঘরে একটা নতুন বস্ত্র দরকার হয় এবং আমরা যদি কিছু মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কিছু বস্ত্র দিতে পারি, তাহলে দেখা যাবে আমাদের সার্থকতা পূর্ণ হবে। সেই লক্ষ্যে আমাদের নতুন বস্ত্রকে পরিধান করার আগেই আমরা চিন্তা করে থাকি, আমাদের সংগঠনের ভাই ব্রাদার সকলের আমরা চিন্তা করে থাকি যে যত সামান্য যদি উপহারও হয়, যদি আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের হবে উৎসবের প্রথম সার্থকতা। এই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। আমরা প্রতি বছর আমরা সার্বিকভাবে চেষ্টা করে থাকি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমাদের এই শারদীয় দুর্গাপূজা মায়ের সামনে আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন আগামীতে আরো বেশি পরিমাণ এবং অনেক বেশি কাজ করতে পারি।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা সনাতন যুবক মানবতার সেবায় কাজ করি, আপনারা হয়তো জানেন কম বেশি। আমাদের এই সনাতনী যুবকদের জন্য আপনারা আশীর্বাদ করবেন।
মানবতার সেবায় আমরা সনাতনী যুবক রাজবাড়ী আজ অসহায় মানুষের মাঝে এই শারদ উপহার বিতরণের উদ্যোগ নিয়েছি প্রতি বছরের ন্যায়। আমাদের বিশ্বাস, উৎসবের প্রকৃত আনন্দ তখনই পূর্ণ হয় যখন সমাজের প্রতিটি মানুষ সেই আনন্দে সামিল হতে পারে।
যার দেওয়ার উপযুক্ত এরকমই দেয়। হ্যাঁ, যে গরিব মানুষ যারা কিনবার পারে নাই, এরকম ভালো লাগতেছে, খুব খুশি লাগতেছে। বছর গুনটার দিন একটা নতুন শাড়ি পাওয়া, আনন্দ করা, খুব ভালো লাগে।
শারদীয় উপলক্ষে শাড়ি পেয়েছি, খুব খুশি। বছর বছর ধরে এরকম আমরা পাই, এতে আমরা খুব খুশি।